Hey guys, welcome to my channel, welcome to my another video. তো আজকে জামাই ষষ্ঠীর ব্লগ। প্রত্যেকবার আমরা মার ওখানে যাই জামাই ষষ্ঠীতে, কিন্তু সেই দায়িত্বটা আস্তে আস্তে আমার দিদি নিয়ে নিচ্ছে। আমার মার জায়গাটা দিদি পূরণ করে দিচ্ছে, ছোট থেকেই পূরণ করেছে, এখন আরও পূরণ করছে। তো আজকে দিদির বাড়িতে জামাই ষষ্ঠী হবে। তো দিদি আজকে কি কি রান্না করে আমাদের খাওয়াবে আর কি কি করবে পুরোটাই তোমাদের দেখাবো। এখন আমরা এই জাস্ট আসলাম, এখন এই যে বাচ্চাগুলো খেতে বসেছে, এদিকে তাকাও একটু, হ্যালো বলে দাও, একটু হ্যালো বলে দাও। হ্যাঁ, এই যে আমার দিদি, এইমাত্র আমার জামাইবাবু এসেছিলো, তো চলে গেছে, ওই জন্য আর দেখাতে পারলাম না। তো এখন আমরা এইমাত্র এসেছি, এখন ড্রেস চেঞ্জ করব, করে রান্না বান্না শুরু করতে হবে দুই বোন মিলে। তারপরে দেখা যাক কি কি হয়, সম্পূর্ণটাই তোমাদের দেখাবো, শেয়ার করব। তো ভালো লাগলে কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না তোমরা। তো চলো।
A few moments later.
তো বন্ধুরা দেখো, এই যে বিশাল ব্যস্ত মানুষ এইমাত্র আসলো। মানে আমি ষষ্ঠীতে মনে শুধু আমি একাই এসেছি, এইমাত্র আসলো, এসে স্নান করে জাস্ট দাঁড়ালো। আর এই যে আমাদের দিদি
अरे कहना क्या चाहते हो?
সকাল থেকে খেটে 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 পুরো রোগা হয়ে গেল, কতটা চেহারা খারাপ হয়ে গেছে একদিনে।
দিন দিন মোটা হয়ে যাচ্ছে, রোগা হচ্ছে।
তো এই যে আমি এখন কাটাকাটি করছি, প্রায় সব কাটাকাটি একটা করে কাটাকাটি করছি আর দিচ্ছি। আর দিদি রান্না করছে, তো এখনো কাটাকাটি করে উঠতে পারেনি। দিদির রাইসের জন্য প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন ওখানে I mean ডাল ফাল কিছু একটা হচ্ছে। তো দিদি সকাল থেকে খেটে খেটে পুরো রোগা হয়ে গেল। আমার জামাইবাবু এসে চিনতেই পারবে না দিদিকে,
अरे कहना क्या चाहते हो?
যে কাকে রেখে গেল আর কে হয়ে গেল। তো আমাদের রান্না চরম তোড়জোড় চলছে, রান্না বান্নাটা করে নিই আমরা। তো আমরা খেতে খেতে আবার তোমাদের সাথে কথা হবে। চলো tata.
Two hours later.
মেয়ে এসে তোমার হচ্ছে গিয়ে ঝালের জন্যে কি করে
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে।
চালু শুরু আরম্ভ হয়ে গেছে।
এই আমাদের মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল।
ছিল এখনো আছে, সবে শুরু হলো।
হ্যাঁ না অবশ্যই, না অবশ্যই আছে। না আমার দিদি সকাল থেকে কষ্ট করে অনেক কিছুই রান্না করেছে। তো বলে দাও জামাই কি কি রান্না করেছে।
এই তো ফ্রাইড রাইস দেখাতে পারছি না দুধ দিয়ে, এই চিলি চিকেনের চিকেন, ওই যে ভেজ ডাল
হ্যাঁ হ্যাঁ
ডাল,
আছে, বেগুনি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, আর কি লাগে?
আচ্ছা, দই আছে,
দই আছে, কোল্ড ড্রিঙ্কস আছে।
হ্যাঁ
কোল্ড ড্রিঙ্কস আছে, ঠান্ডা জল
আর কি লাগে?
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আছে।
শেষ হয়ে যেতে হবে আজকে।
ঘেমে জামাই ঘেমে স্নান।
না আমি কিছুক্ষণ আগে আসলাম তো, ওই জন্য গরমটা লাগছে আমার। কিছুক্ষণ বসলে আবার ঠিক হয়ে যাবে।
আমার দাদা ফ্রাইড রাইস,
समझ रहे हो?
আমার দাদা ফ্রাইড রাইস খায় না।
তুমি শুধু খাস না, সবাই খায়।
হ্যাঁ তুমি একটা কাজ করো, আমার মা খুব কষ্ট হচ্ছে,
হ্যাঁ বলো বলো।
ঠিক আছে।
আমি ঘন্টাখানিক পরে আমি আসি, কাজ করছি, তুমি এগুলো খেতে পারো,
হ্যাঁ
আরে তুমি তো ঘরে যাও, ঘরে গিয়ে
ঘরে গিয়ে ঘরে গিয়ে খাও, যাও।
কষ্ট হচ্ছে, অনেকটা বেলা আছে না।
ওই তো ঘরে গিয়ে খাও, যাও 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 যাও, চলো।
না না আমার কথা শোনো, তুমি ঘরে যাও, গিয়ে এসিটাকে ছাড়ো, ছেড়ে তুমি ভাতটা খাও, যাও
গরমে আজকে ষষ্ঠীতে ফাটানো গরম, ফাটানো গরমে সেই খাওয়া দাওয়া হচ্ছে।
চলে যাও, যাও যাও যাও।
वाह क्या सीन है,
কি তোমার কি গরমের জন্য কি এখন ঘরে?
ব্যবস্থা চেষ্টা রয়েছে। হ্যাঁ, দিয়ে দরজা ফাজা দিয়ে নিয়ে।
হ্যাঁ জানি।
A few moments later.
Hey guys, তো রাস্তায় আস্তে আস্তে একটাও কথা হয়তো মনে হয় শোনা যায়নি, কিছু বলতেও পারিনি। তো আমরা ফাইনালি খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু একটু বেরিয়ে গেছিলাম খড়িবাড়ির উদ্দেশ্যে। তা আমরা ফাইনালি পৌঁছেও গেছি। এখানে একটা পার্ক আছে, খুব সুন্দর, খুব খুব সুন্দর। তো টিকিট মূল্য কুড়ি টাকা। তা আমরা কেটে ঢুকে গেলাম সবাই মিলে। তো এখন চারিদিকটা ঘুরে দেখবো আর তোমাদেরও দেখাবো কেমন এনজয় করবো আমরা। এখন আমাদের খুবই খুবই মজা হচ্ছে, তাই তো?
হুম হুম সেই আনন্দ।
সারাদিন
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন ঘোরাফেরা।
এই তো খাটলো তো আমাদের দেখবে ভিডিওতে কে খাটলো আর কার কষ্ট হচ্ছে। দেখো
না অবশ্যই আমার দিদি খাটাখাটনি করেছে, কিন্তু তা বলে আমার তো একটু কষ্ট হয়। দিদির কষ্ট মানে আমারও কষ্ট।
দিদির খেটে কষ্ট আর তোমার দেখে কষ্ট।
वाह सीन है।
যাও, যেভাবে হোক একটা কষ্ট তো একটা হবে, যেভাবেই হোক। তো চলো আমরা এখন ঘুরে ফিরে আমরাও ঘুরবো আর তোমাদের দেখাবো সম্পূর্ণটা, দেখে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আর যাদের যাদের ভালো লাগবে তারাও এসে ঘুরে যাবে। তো
Two hours later.
দেখো গাইস কত লোক, আর এমন কোনো কিছু নেই যে এখানে নেই, পুরো একটা মেলা বসেছে।
A few moments later.
মজা না?
হ্যাঁ, কোমরটা ব্যথা করছিল, এক্সারসাইজ করে নিচ্ছি এখন।
ও আচ্ছা, তাই। এই যে আমাদের বাচ্চারা এখন উঠেছে। বাবা এখানে ওঠো। দেখো আমাকে একটু উঠতে দিচ্ছে না, এখানে উঠে বসে পড়েছে। তুমি নামলে নেক্সট কিন্তু আমি উঠবো। সেই ব্রেক ড্যান্স নাগরদোলনা, যেটা আমি চড়তে অসম্ভব ভয় পাই। গাইস এখন আমি দোলনায় উঠেছি, দোলনায় উঠতে আমি খুব ভালোবাসি। এপাশে দিদি, আমরা কিন্তু প্রায় সবটা আমাদের ঘোরা গেছে। সেই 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 মজা, তাই তো? আমরা এখন দুই বোন দোলনায় দুলছি। নে দিদি ভিডিও করছে, আমি ওসব করি না তাই। দিদির সাথে সাথে আমিও একটু লিপসিংটা করে নিলাম। আহ সেই সেই দোল দিচ্ছে আমাকে। এরকম ছোটবেলায় মাও দোল দেয়নি যতটা। আ পড়ে যাবো, আর দোল দিও না। গাইস ফাটাফাটি মজা করলাম সারা দিন, আর পার্কে এসে তো বেশি মজা হয়েছে। তোমরাও কিন্তু খড়িবাড়ির পার্কে একবার হলেও এসে ঘুরে যেও, সপরিবারেই আসতে পারো। খুব খুব সুন্দর জিনিসপত্রগুলো আছে। আর বিশেষ করে আমার যেহেতু দোলনা পছন্দ, ওই জন্য আমি কিন্তু এত সময় সুযোগটা পাইনি। বাড়িতে যাওয়ার সময় তখন দেখলাম একটু ফাঁকা, তাই এখন একটু ওঠার সুযোগটা হলো, না হলে তো উঠতেই পারতাম না।
তো দোলনাটা চড়ে নি, যেতে তোমাদের সাথে আবারও কথা হবে। চলো।
Two hours later.
Hey guys, তো সারাদিন অনেক অনেক রান্না বান্না খাওয়া দাওয়া করে তোমরা দেখলে আমরা খড়িবাড়ির দিকে গেছিলাম, গিয়ে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, প্রচুর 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 এনজয় করলাম সবাই মিলে। তো তারপরে ওখান থেকে আমরা কিন্তু একটা এ ওটা কি ছিল, বেশ নিউ দীঘা টাইপের একটা কিছু ছিল, পাশে খুব দোকান টোকান বসেছিল, স্টল বসেছিল। তো ওখানে কিন্তু বেশ একটা দিঘি টাইপের ছিল, ওখানে প্রচন্ড হাওয়া। তো ওখানে আমরা কিন্তু খানিকটা সময় বসেছিলাম, তোমাদের সাথে দেখানো হয়নি কারণ ওখানে প্রচুর অন্ধকার ছিল, লাইট না হলে ভিডিও করা সম্ভব না। তাই জন্য আমরা অনেকটা সময় ওখানে আড্ডা দিয়ে আইসক্রিম খেয়ে অনেকটা সময় টাইমটা কাটিয়ে সবার সাথে খুব এনজয় করে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তবে দিদিরা বলেছিল দিদিদের বাড়িতে যেতে, কিন্তু আমাদের যাওয়ার হয়নি, যেহেতু হয়ে গেছে, আগের দিন গেছিলাম, তাই জন্য আর থাকা হয়নি। আমরা একদম ডাইরেক্ট বাড়ির দিকে চলে আসলাম। এসে তারপরে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, টোটাল দেখে বুঝতেই পারছো চুল টুল সব বেঁধে নিয়েছি। এখন কিন্তু আমরা আর কিছু খাবো না, এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো বলো, বলবে কিন্তু যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সারাদিনের ছোটোখাটো তোমাদের মুহূর্তগুলো তুলে ধরলাম, জানি না কতটা তুলে ধরতে পেরেছি। তুমি একটু আসো।
ঠিক আছে, আমি অনেক ক্লান্ত আজকে, গাড়ি ফাড়ি চালিয়ে চালিয়ে আসতে হলো তো খুব কষ্ট হচ্ছে।
তোমাদের দাদা অনেক ক্লান্ত হয়ে গেছে গাড়ি চালিয়ে এসছে, আর আমি ক্লান্ত হয়ে গেছিলাম পেছনে বসে বসে,
अरे कहना क्या चाहते हो?
পা তো ব্যথা হয় তাই তো বলো। যখনই আমি বলবো যে আমার পা ব্যথা হচ্ছে, বলবে কি বসে বসে। তাহলে তোমার দাদারা কি মানে বসে ছাড়া কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িতে চালায়? নিশ্চয়ই চালায় না। আমরা যারা পেছনে বসি তাদেরও তো আমাদের পাটা ব্যথা হয় নাকি? যাই হোক,
আচ্ছা বন্ধুরা, তোমরাই বলবে, তোমরা তো অনেকে গাড়ি চালাও, কষ্টটা কার বেশি হয়? গাড়ি চালকের যে যে চালায় তার কষ্ট হয় নাকি যে বসে থাকে তার কষ্ট হয়?
হুম,
অবশ্যই কমেন্ট করে জানাবে।
দুজনেরই কষ্ট হয় কম আর বেশি, কিন্তু
না, কষ্টটা কার বেশি হয়? দুজনে তো কষ্ট হয় বুঝলাম।
হ্যাঁ ডেফিনেটলি কষ্টটা তোমারই বেশি হয়।
হুম, ঠিক আছে, আমি বললে তো বিশ্বাস করবো না, বন্ধুরা বললে বিশ্বাস করবো, বন্ধুরা বলবে।
এইভাবেই সারাক্ষণ ঝগড়া করতে থাকি। আর তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে কার কষ্টটা বেশি হয়, ছেলেদের নাকি মেয়েদের। মেয়েরা সারাদিন কাজ করবে, ঘরের কাজ বাইরের কাজ, সেই বেলাতে আমাদের কোনো নাম নেই, শুধু ওদেরই কষ্ট হয়। যাই হোক, আমরা সারাদিন অনেক মজা করলাম, এনজয় করলাম, খাওয়া দাওয়া ঘোরাফেরা সব হয়ে গেছে। এখন আমরা বাড়ি চলে এসেছি। এখন প্রচুর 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 টায়ার্ড হয়ে গেছি, এখন জাস্ট একটু ঘুমাতে পারলে বাঁচি।
তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, তাহলে অনেক মজার মুহূর্তগুলো আছে, তোমরা মিস করে যাবে। অনেক অনেক কিছু আছে। আর যেটা খড়িবাড়ি যেটা আমরা ঘুরতে গেছিলাম সেটা তোমরা পুরোটা দেখবে, দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করো। আর এরকম এরকম ভিডিও আরও নতুন নতুন আসছে তোমাদের জন্য, অপেক্ষা করো। চলো টাটা।